যাদবপুর ইউনিভার্সিটির ইন্দুমতি সভাগৃহে ইন্টালিজেন্স অফ ইন্ডিয়ার পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল। পশ্চিমবঙ্গের নটি জেলা থেকে বিজয়ী ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছিল। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটির ভিসি প্রফেসর ডক্টর সোমা বন্দ্যোপাধ্যায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এমএসএমই ডিএফও কলকাতার joint director P K Das sir, doctor Tripti Kundu Roy, সাহিত্যিক Samir Chakraborty, chartered engineer Arun Ganguly, National Council of Education and ট্রেনিংয়ের ওয়ার্কিং প্রেসিডেন্ট অমিতা রঞ্জন চ্যাটার্জি, ভেলের সিনিয়র আধিকারিক Amitabh Chakraborty, All India N G O Welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক সনাতন মণ্ডল। প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের নতুন ল্যাপটপ দেওয়া হয়। মেধাবী ছাত্রছাত্রীদের সফল ভবিষ্যতের জন্য স্কলারশিপও দেওয়া হয়। আগামীতে ফ্রিতে অনলাইন ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়। এহেন মহৎ উদ্যোগের জন্য শুভেচ্ছা বার্তা জানান ভিসিপি শ্যামল দাস। সমগ্র অনুষ্ঠানটির পরিচালনা করেন সমাজবিজ্ঞানী ডক্টর তাপস দে। সঞ্চালিকা মিঠু ব্যানার্জির সঞ্চালনা, ডক্টর তৃপ্তি কুণ্ডু রায়ের আবৃত্তি, কৃষ্ণেন্দু বিকাশ বেরা এবং অন্বেষা চ্যাটার্জির গান এবং প্রিয়াঙ্কা পালের পরিচালনায় বেগমপুর আর্ট অ্যান্ড কালচারের ছাত্রছাত্রী মিউজিকের সাথে যোগা পরিবেশনের অনুষ্ঠানকে ছন্দময় করিয়ে তোলে। এই ধরনের স্কলারশিপ প্রোগ্রাম রাজ্যে প্রথমবার আয়োজিত হল কালীপাথর নবজীবন সেবা সমিতির সহযোগিতায় এবং National Council of Education and ট্রেনিংয়ের ব্যবস্থাপনায়। সংবাদ পাঠে মিঠু ব্যানার্জি।
निर्गुणं निर्विकल्पं निरीहम् चिदाकाशमाकाशवासं भजेऽहम्। निराकारमोङ्कारमूलं तुरीयम् गिराज्ञानगोपीतमीशं गिरीशम् करालं महाकालकालं कृपालम् गुणागार संसारपारं नतोऽहम्। तुषाराद्रिसङ्काशगौरम्।
এই সভাগারে উপস্থিত যাদের জন্য আজকের এই অনুষ্ঠান, সেই কচিকাঁচারা এবং আরও যারা জীবনের প্রথম ধাপ, প্রথম পরীক্ষার ধাপ উত্তীর্ণ করে একটা বিরাট বড় জগতে প্রবেশ করতে যাচ্ছেন, সেই সমস্ত ছাত্রছাত্রী এবং তাদের অবশ্যই তাদের যারা অভিভাবক তারা এবং সংস্থা National Council of Education and Training, All India N G O Welfare Association, Kalipathar Nabajiban Seva Samiti, এদের যারা সদস্যগণ প্রত্যেককে আমি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এবং এমন একটি সুন্দর অনুষ্ঠানের সঙ্গে আমাকে যে আপনারা যুক্ত করেছেন তার জন্যে ধন্যবাদ জানাই। I really appreciate this great initiative taken by the duo Shri Tapas Rai and Sanatan Mondal sir and the members of the association. I think it's a great move. যে সমস্ত ছেলেমেয়েরা যারা আজকে একটা বড় ভবিষ্যতের স্বপ্ন দেখেন, তাদেরকে এইভাবে যে আপনারা মোটিভেট করছেন, আমার মনে হয় আজকের দিনে এটা ভীষণ ভীষণ দরকার, খুব গুরুত্বপূর্ণ। এবং যারা যাদের জন্য আপনারা এই একটি, আমি জানতে পারলাম তাপসবাবুর সাথে কথা বলে যে এটা অত্যন্ত মানে সাধুবাদযোগ্য, তারা এই যে একটা মানে স্টেপ তারা নিয়েছেন যে এই ছেলে মেয়েরা যারা, এবং সেটা পুরো পশ্চিমবঙ্গব্যাপী, হ্যাঁ, যে তারা বিভিন্ন প্রতিযোগিতায়, আমি যা জানতে পেরেছি বোধহয় একটা প্রবন্ধ লেখন প্রতিযোগিতা এবং অঙ্কন প্রতিযোগিতা এবং আরও যারা বিভিন্ন প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হবেন কম্পিটিটিভ এক্সামের জন্য, তাদের সকলের জন্য বোধহয় এই ধরনের একটি আয়োজন তারা করেছেন, যাতে যারা যারা খুব সাফল্যের সাথে উত্তীর্ণ হয়েছে, হয়তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান পেয়েছে, আবার হয়তো পায়ওনি, কিন্তু তাদের প্রত্যেককে এই যে আপনারা একটা আপনাদের যে প্রয়াস যে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া, আমার মনে হয় এটা অত্যন্ত সাধুবাদযোগ্য। এবং এই ধরনের মানে পরিকল্পনার আরও প্রয়োজন আছে বলে আমি মনে করি। হ্যাঁ, কারণ শুধুমাত্র স্কুলে বা কলেজে তারা যা করছেন এবং তাদের বাবা মারা যেভাবে তাদের উৎসাহ যোগাচ্ছেন সেটাই বোধহয় এনাফ নয় আজকের দিনে, যেখানে প্রতিযোগিতার মাত্রা দিনের দিনের পর দিন আমরা দেখছি বেড়ে যাচ্ছে, সেখানে তাদেরকে প্রথম থেকে এই ধরনের একটু প্রতিযোগিতার সামনে এনে দিলে আমার মনে হয় তারা আগামী দিনের জন্য প্রস্তুত হবে।
রবি মন্ত্রে।
বলবো? হ্যাঁ, আজকে ডক্টর তাপস কুমার দের আমন্ত্রণে আজকে আমি এখানে এসেছি। সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটি রচনা প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা এবং যে বৃত্তিমূলক মূলক যে পরীক্ষা হয়েছিল তার জন্যই আজকে পুরস্কার প্রদান অনুষ্ঠান এখানে হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটির ইন্দুমতী সভাগৃহে। সুন্দর অনুষ্ঠান এবং সুন্দর উদ্যোগ। এই যে মানুষের মধ্যে উৎসাহ, make the mark, we live in deeds not in years, এই যে উৎসাহ উদ্দীপনা সঞ্চার করা, ডক্টর তাপস কুমার দে, তাকে আমরা কুর্নিশ জানাই। একজন মানুষ রোদ, জল, ঝড়, গ্রীষ্ম, বর্ষা, বসন্ত সব সময় তিনি মানুষের জন্য কিভাবে কি করলে আরও ভালো হয়, আরও ভালো হয়। যখন সব মানুষ আমরা স্বার্থান্ধ, স্বার্থ নিয়ে আমরা মেতে আছি, আমরা এক চুল জমি কাউকে ছাড়বো না, এক চুল স্বার্থ আমরা কাউকে নিজেদের স্বার্থ ছাড়া কিছু ভাবছি না, সেইখানে একজন মানুষ সত্যি করে, আমরা তো প্রায় ওনার সাথে আমাদের আলাপ দু বছর হতে যাচ্ছে, দু বছর ধরে তো দেখছি, এটা কথার কথা নয়, সত্যি করে এটা সত্যি কথা, উনি মানুষের জন্য ভাবছে। তাই ওনার আমি নাম দিয়েছি ভালো মানুষ আলো মানুষ। একজন এমন মানুষ যিনি পৃথিবীর বুকে আলো জ্বালাবার ব্রত নিয়েছেন। এরকম যদি আমরা একশো জন মানুষ পেতাম তাহলে পৃথিবীতে অন্ধকার খুব তাড়াতাড়ি কেটে যেত। আমরা সবাই চাইব এই মানুষটির মতো আরও নিরানব্বই জন মানুষ এগিয়ে আসুন, ওনার সাথে আরও বেঁধে বেঁধে থাকুন, তাহলে আমরা পৃথিবীর অন্ধকার দূর করতে পারবো। ওনাকে নমস্কার জানিয়ে এবং ওনার যারা সহযোগী আছেন প্রত্যেককে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ আমাদের মাননীয়া ডক্টর তৃপ্তি কুণ্ডু মহাশয়কে আমাদের মধ্যে পেলাম। NGO বার্তার পক্ষ থেকে আপনাকে জানাই অনেক শুভেচ্ছা এবং প্রণাম। ধন্যবাদ।
যে প্রোগ্রামে এলাম, এটা তাপসবাবু এবং ওনার গ্রুপ যে প্রোগ্রাম করছেন, পরিচালনা National Council of Education and Training এবং All India N G O Welfare Association, ওনাদের ব্যবস্থাপনা এই প্রোগ্রামের একটা অদ্ভুত একটা আমেজ পেলাম। বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্টদের নিয়ে এসছেন, তাদের তাদের বিভিন্ন রকমের যে হুনার কী আছে, তারা কী ভালো কাজ করতে পারে, কম্পিটিশানে পার্টিসিপেট করেছে, তাদেরকে প্রাইজ দেওয়া হচ্ছে। এবং আমরা এটা দেখছি যে বাচ্চাদের মধ্যে এত মানে ট্যালেন্টেড ব্যাপার স্যাপার আছে, সেগুলোকে আমরা কীভাবে কাজে লাগাতে পারি সেই সম্বন্ধে একটু আলোচনা করলাম। উপস্থিত ছিলেন আমার ভাইস ভাইস চ্যান্সেলর ম্যাডাম এবং আরও গণ্যমান্য ব্যক্তি, এবং ওনাদের অ্যাসোসিয়েশান এত ভালো কাজ করছে বিভিন্ন জায়গাতে, এটা কিন্তু সত্যিই মানে অদ্ভুত ব্যাপার যে অ্যাসোসিয়েশনের কোলাবোরেশন, এই যে ছোটো ছোটো স্টুডেন্টরা আছে, বাচ্চা বাচ্চা স্টুডেন্টরা আছে, তাদের কী করে এগিয়ে নিয়ে আসা যায়, ছোটো ছোটো এমএসএমই আছে তাদেরকে এগিয়ে নিয়ে আসা যায়, সবটা নিয়ে কিন্তু ওনারা কাজ করছেন।
এরকম যে কাজ ওনারা করছেন সেটাকে বাহবা দেওয়া উচিত, আগে বাড়ানো উচিত এবং হোপফুলি আমাদের বিভিন্ন প্রোগ্রামের সঙ্গে ওনারা যেভাবে যুক্ত আছেন, আমি আশা করব এটা কিন্তু লং রানে আরও ভালো কাজ করবে। এবং ওনার ডাইনামিজম, ওনার গ্রুপ যারা আছে, মেম্বার্স আছেন, তারা সত্যি ভালো কাজ করছে। এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে আমি কনগ্রাচুলেশন জানাই যে এইরকম কাজ করুন, কারণ আমাদের যা উদ্দেশ্য আছে যে চাকরির বাজার খুবই খারাপ। এমএসএমই, আমি মন্ত্র এমএসএমই মিনিস্ট্রি থেকে আসি, আমার অফিস এখানে ডানলপে আছে, এমএসএমই ডিএফও কলকাতা অফিস। ওনাদের সঙ্গে কোলাবোরেশনে অনেক কাজ আমরা করে চলেছি। আমাদের একটাই উদ্দেশ্য যে ছেলেমেয়েরা, আমাদের ওয়েস্টবেঙ্গলের ছেলেমেয়েরা আছে বা নর্থ বেঙ্গলে যারা আছে, সাউথ বেঙ্গল, নর্থ বেঙ্গল যারা আছে, এই ছেলেমেয়েরা রীতিমতো ট্যালেন্টেড। তারা চাকরি হয়তো অনেকে খুঁজছে, কিন্তু তাদের বিকল্প রাস্তা কী আছে সেটা হয়তো ওরা জানেন না। আমরা চেষ্টা করছি ওনাদের জানানো যে ওরা চাকরি হোক না হোক, তার বাইরেও অনেক কিছু দুনিয়া পড়ে আছে, সেখানে অনেক কিছু করতে পারে, ওদের ট্যালেন্ট আছে, সেই ট্যালেন্ট নিয়ে কাজ করতে পারে। এই যে গ্রুপ অ্যাসোসিয়েশন তাপসবাবুর তত্ত্বাবধানে চলছে, তারা কাজ করে চলেছেন। আমি আশা করব ভবিষ্যতে ওনাদের সঙ্গে কোলাবোরেশনে থাকবো এবং আমরা ভালো কাজ করতে পারবো। আমার নাম প্রদীপ কুমার দাস, Joint Director, Head of M S M E D F O Kolkata. আমি হেড করছি ওয়েস্ট বেঙ্গল এবং আন্দামান নিকোবর আইল্যান্ডসের এবং প্রমোশন এবং ডেভেলপমেন্ট অফ এমএসএমই নিয়ে কাজ করি। গ্রাস রুট থেকে যারা আছে, বিভিন্ন প্রান্তিক এরিয়াতে আছে, তাদের ডেভেলপমেন্টে আমি আমরা কাজ করে থাকি। যদি কোনো দরকার থাকে আমাদের ডানলপের অফিসে আপনারা আসবেন, কথা বলবেন এবং সাপোর্ট সিস্টেম কী আছে আপনাদের এগিয়ে নিয়ে যেতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ মাননীয় ডাইরেক্টর পি কে দাস মহাশয়কে NGO বার্তার পক্ষ থেকে ওনার কর্মকাণ্ডের জন্য রইল অনেক শুভেচ্ছা, শুভকামনা। ধন্যবাদ স্যারকে।